Hello everyone, good morning, welcome back to our channel Ap vlogs. Motor চালানো ছিল, মোটরটাকে বন্ধ করতে আসলাম বাইরে। আয়ুষ অনেকক্ষণই চলে গেছে, তখন গেছে আটটা তেইশ, আর এখন বাজে আটটা সাতচল্লিশ। আয়ুষকে পাঠিয়ে দিয়ে আমার সমস্ত কাজ হয়ে গেছে। এক গাদা বাসন ছিল, কালকে লাইভ করা হয়েছে, কাল রাতে ঘুমানো হয়েছে আড়াইটাতে। আজকে টেরই পাইনি, মানে অ্যালার্ম দিয়েছিলাম তারপরেও টের পাইনি যে পৌনে বেজে গেছে তখন পৌনে আটটার মতন। ও ওর বাবা বলে তুমি পারবাই না আজকে, দাঁড়াও আয়ুষের বাবা ফোন করেছে। তো ফোন করলো, জল ও জল ছেড়ে দিয়ে গেছিলো মোটরের নিচে, বললো ফুল হয়ে গেছে নাকি। তার আগে ফুল হয়েছে, আমি ওটার জন্য নেমেছিলাম নিচে। বাবা নিচে নামলে দমটম বন্ধ হয়ে যায়। তো সকালে উঠে কোনো রকম তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, কারণ আমি জানি আমার হাতে একদম সময় নেই। পৌনে আটটায় যদি উঠি তাহলে ভাবো কতটুকু আর সময় থাকে, ওইটুকু সময়। তো ও তো ভেবেছে বোধহয় পারবোই না, তো তারপর আমি বলি না পারবো। ফট করে উঠে এদিকে একটাতে ডালিয়া বসিয়েছি আর একটাতে ওর টিফিন বানাচ্ছি। এই আর আজকে বুধবার, প্রচুর ওষুধ, তো বুঝতেই পারছো মানে বিশাল চাপ। তার তারপরেও ওকে রেডি ফেডি করে স্নান করায়নি। আজকে খুব কুয়াশা পড়েছে, এই যে হাত পা ধুয়ে দিয়েছি, খুব কুয়াশা। এসে স্নান করাবো, রোদ উঠবে। তো কটার দিকে গেল, আটটা একত্রিশে বেরোলো। হুম, আটটা পঞ্চাশে স্কুল, তো একত্রিশে বেরিয়েছে। তো যাকগে, চলো এই ছিল সকালের কাহিনী। এবারে আমার মোটামুটি রান্নাঘরের এত এত বাসন ছিল গাদা গাদা, কালকে রাত্রে ধুয়ে শুতে পারিনি, এত গাদা গাদা বাসন, এগুলো ধুয়ে নিলাম, পুরো জায়গা পরিষ্কার করে নিয়েছি। চলো দেখো সব পরিষ্কার। সত্যি কথা বলতে গেলে যদি এর আগের লুকটা তোমাদের দেখাতাম না, ভয় পেয়ে যেতে। সব পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু ঘরটা ঝাড় দেবো। টেবিল টেবিলও মুছে ফেলেছি, আয়ুষ খেয়েছে ওষুধ টষুধ সমানে, তো টেবিল মুছে পরিষ্কার করে ফেলেছি, মানে সমস্ত পরিষ্কার। এখন শুধু ঘরটা ঝাড় দিলে ব্যাস রান্নাঘরের কাজ আমার শেষ। তারপরে আমরা টিফিন করবো। বাজে এখন পৌনে।
ওইদিকে ওর বুকিং করছিল আর আমি এদিকে চাটা নিয়ে নিলাম। তো দুজনে মিলে কোথায় একসাথে খাবো সেটা তো হয়ই না কখনো। ওই তো অগত্যা আমাকে বসে পড়তে হচ্ছে, কারণ আমার গরম চা খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আমি একদমই খেতে পারি না। আবার আমার বরমশাইটা আবার চাটাকে ঠান্ডা করে খায়। যাকগে, ঠান্ডা চায়ের কোনোই মজা নেই। যারা চা প্রেমী তারা তো জানোই যে গরম চায়ের চুমুকে যে মজা, ঠান্ডা চায়ের চুমুকে কিন্তু সে মজাটা নেই।
বন্ধুরা সকাল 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 আর সকাল নেই, বেলাটা হয়ে গেছে অনেকখানি।
ঠান্ডা পড়েছে আজকে, তাও আমি গায়ে সোয়েটার পরিনি, পরবো, আমার খুব এখন ঠান্ডা লাগছে, কারণ আজ এত ওয়েদার মানে কুয়াশা পড়েছে, বেশ আজকে ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, মনে হচ্ছে যে না হ্যাঁ ঠান্ডাটা পড়েছে। তো ঠান্ডা পড়েছে যেহেতু একটু খিচুড়ি খেতে মন চায়, একটু বেগুনি খেতে, চপ খেতে, খিচুড়ি দিয়ে আলু ভাজা খেতে মন চায়, কিন্তু মন চাইলে কি আর উপায় আছে বলো? আমার যে একটা ছোট্ট ছেলে আছে, সে আবার খিচুড়ির হচ্ছে অভুক্ত, ও খিচুড়ি পছন্দই করে না। ডালিয়ার খিচুড়ি আবার সুন্দর খেয়ে নেয়, কালকে বানালাম, জানি না ভাতের খিচুড়ি ওর কি, মানে চালের খিচুড়ি ও কি কি দেখে বুঝি না আমি, জানি না কোনোদিন খাবে কি না। ওর জন্য খিচুড়ি আমাদের বাড়িতে অ্যালাউই হয় না, মানে অ্যালাউ নেই বাড়িতে, জোর করে যদি কোনোদিন করি আমাদের মন চায়, এখন আমরা খিচুড়ি খাবো আবার ওর জন্য ভাত বানাতে হবে, তো সেই জন্য ভাবলাম থাক আমাদেরটাকেই ইসে দিই আর কি, তাই না? আর আজকে আমাদের স্পেশাল, আমি বলেছিলাম কি ওই যে চিকেনের যে পাকস্থলী পা যেগুলো ছাট মাংস হয় খুব ভালো লাগে খেতে আমার, তো ওইটা পাইনি আর কি, আমি বাজারে গেলে অবশ্যই পেতাম, ও যে খায় না ভালো সেই জন্য পাইনি। তাই ওর প্রিয় জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে খাসির মাংস। আধা কেজি নিয়ে এসেছে, বলে চলো আজকে ঠান্ডার দিন একটু খাসির মাংস খাই। তো খাসির মাংস এনে, জানো মাংস আনলে ওই বানায়, তো বানাচ্ছে, সব রেডি করছে। চলো দেখি কেমন এনেছে। এই দেখো খাসির মাংস, খাসির মাংস, খাসি আছে, খাসির ঝোল হবে অনেক দিন পর বলো বাড়িতে।
কতদিন পর?
হ্যাঁ অনেক দিন হবে তো, কোথায় আনছিলাম লাস্ট, কবে আনছিলাম মনেও নাই লাস্ট, অনেক দিন পর খাসি কা মাংস।
কতদিন পর? অনেক দিনই হবে।
চলো এদিকে আমি ভাত, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে আমি ঘরে লাইট জ্বালিয়েছি দেখো, কারণ অন্ধকার, চারিদিক অন্ধকার। আর আজকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘর বিছানাপত্র পাতা, ঘর দুয়ার ঝাড় দেওয়া সব হয়ে গেছে। আর আজকের ওয়েদার দেখো কিরকম, আজকে জানলা খুলিনি, হাওয়া ঢুকছে সরসর পুরো সরসর করে।
টুকু নাই হ্যাঁ।
তো তো এই যে মাংসের আলু ভাজা হচ্ছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আজকে ভাত আর মাংসের তরকারি, আর সেদিনের পরশু দিনের শুটকির চাটনি এখনো ফ্রিজে তরকারি আছে, সেই জন্য আর কিছুই বানাবো না। আর এই যে মাংস
ভাত দাও।
দেই দেই দেই, তোমরা তো বসলে, আমি বসবো না।
তুমি সত্তর কিলোমিটার দূরত বসলেন যে। আয়ুষ, আয়ুষ খাবে না?
কত তরকারি কালকের দেখো হবে।
বা তুমি খাবা না?
খাবো।
খাবা
এই যে আয়ুষের ভাত। এই দেখো বন্ধুরা আজকে আমাদের মাংস, আমাদের আজকের মাংস বড়মশাই বানিয়েছে। ভেবেছিলাম একটু ঝোলঝোল করবে, গন্ধটা ভালোই হয়েছে, খারাপ না, ভীষণ সুন্দর। আয়ুষকে আগে মেখে দিই, তারপর আমরা খাবো। আমি ঠান্ডা লাগতেছে তারপরেও আমি সোয়েটার পরতেছি না,
কে?
একবারে ফ্রেশ ট্রেশ হয়ে পড়বো।
রক্ত রক্ত তকবক করতেছে নাকি?
হ্যাঁ
রক্ত কি তকবক করতেছে নাকি?
করতেছি রক্ত। আয়ুষের তো বেশি পাটার মাংস খাওয়া যাবে না।
কি দুই পিস? শোনো, তোমার দুই পিস হলেই চলবে?
মেটে আনছো না গো?
হ্যাঁ, মিটে আছে।
কই?
আগে দেওয়া মাংস পড়লে থালায় পড়লে দিয়ে নিতে হবে তোমার।
আচ্ছা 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 আচ্ছা, পরে পড়লে দিব। চলো খাই এখন। মাইখে দিবা?
হুম।
চলো বন্ধুরা, আমার সবজি দিয়ে খাওয়া হয়ে গেছে, চচ্চড়ি সবজি। এখন খাচ্ছি হচ্ছে মাংস দিয়ে। অসাধারণ, অনেকদিন পর খেলাম তো, একটু লবণটা কম হয়েছে, লবণ নিয়ে নিয়েছি, কিন্তু দারুণ লাগছে, ঝাল ঝাল,
টুকরো টুকরো নিয়ে দেখাও।
দারুণ টেস্ট।
তো এই ছিল সানডে ভ্লগ, যেটা কিনা কালকে পোস্ট করা হয়নি, এখন দেখবে মানডে ভ্লগ। তো চলো দেখো। সকালে উঠে আমি তো আয়ুষকে খুঁজছি, এদিকে যে আয়ুষ বাইরের দিক দিয়ে বসে দরজাটা লাগিয়ে রেখেছে বুঝতেই পারিনি। আজ সকালে আমার হাতে একটা মারাত্মক ভুল হয়, যেটা আমি জানি এখন যদি তোমাদের বলি তোমরাও অনেক বকাবকি করবে। তো চলো শেয়ারটা করেই ফেলি, না হলে আমার নিজেরও মনটা খুঁতখুত করে, যাতে আমার মতো এরকম ভুল কারও না হয়, তো সেই জন্যই এটা শেয়ার করা। কাল রাতে ঘুম থেকে ঘুমোবার আগে আমি অ্যালার্ম দিয়েছিলাম, আর যেটা প্রত্যেক দিনই করে থাকি, কারণ সকালবেলা অ্যালার্ম না দিলে তো কিছুতেই জাগনা হতে পারবো না। কারণ রাতের বেলা করে এত এত কাজ থাকে, এত এত এডিটিং থাকে, আমি যদি অ্যালার্ম না দিই আমি কখনোই উঠতে পারবো না, এটুকু আমি জানি। তো সেই জন্য আমি সবসময় কিন্তু অ্যালার্ম দিয়েই ঘুমাই, ছটা চল্লিশের অ্যালার্ম দিই, যাতে করে উঠে ঝটফট করে কাজ বাজ সেরে আয়ুষকে টিফিন সব কিছু বানিয়ে দিতে পারি। কিন্তু আজকে কি হলো, আজকে তো আয়ুষকে তোমরা বাড়িতেই দেখতে পাচ্ছ, আমি অ্যালার্ম ঠিকই দিয়েছি ছটা চল্লিশের, কিন্তু সেটা এএমের জায়গায় পিএম হয়ে গেছে, আর সেই জন্য অ্যালার্ম বাজেনি। তো আমি তো ভেবেছি ঘুমোচ্ছি ঘুমোচ্ছি, এখনও অ্যালার্ম বাজছে না। তো হঠাৎ করেই উঠে দেখি যে ছটা সরি আটটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। ঘুম থেকে এমনভাবে লাফ দিয়ে উঠেছি, উঠেই পেটে ব্যথা শুরু হয়ে গেছে। মানে কি বলবো আর কি তোমাদের, আমি মানে চিন্তায় পড়ে গেছি, এ বাবা এ কী করলাম, অ্যালার্ম কেন বাজলো না। অ্যালার্ম আমি কানের সামনেই মোবাইল রেখে শুই, মানে আমার মাথার উপরে একটা ইসে আছে, ওয়ার্ড্রোব আছে সেখানে। তো কিন্তু কি হয় ওই যে আর হলো না স্কুল যাওয়া আর কি, কারণ আটটা পঁয়তাল্লিশ মানে আটটা পঞ্চাশে স্কুল, পাঁচ মিনিটে কখনোই রেডি করা টিফিন বানানো সম্ভব নয়, তাই যেতে পারলাম না। তো আমার মতো এই ভুলটা যাতে কারোই না হয়, মানে ধরো এটা যদি এক্সামের টাইম হতো তাহলে কি হতো বলো তো, আমাকে আরও সতর্ক থাকতে হবে। আর আজ না শরীরটা খুব খারাপ লাগছে, মানে লাফ দিয়ে উঠেছি, একটা চিন্তা, তার মধ্যে পেট ব্যথাও করছে, মানে কি বলবো, খুব মানে শরীরটা দুর্বল দুর্বল লাগছে আর কি, মানে ভালো লাগছে না। আর সব থেকে বেশি কথা যেটা, আমার খুব রাগ উঠছে নিজের ওপর, যে আমি কি ভুল করলাম, মানে কি বলবো আর তোমাদেরকে। এখন কি বলো তো, দেখো কাজ তো করতেই হবে, কাজ না করলেও হবে না। মানে কাজের চাপে না রাতের বেলা যে একটু তাড়াতাড়ি ঘুমোবো যাতে করে সকালবেলা উঠতে কোনো রকম কষ্ট না হয়। দেখো আজকে তো কষ্টের জন্য উঠতে পারিনি, ওই অ্যালার্মের জন্যই উঠতে পারিনি। অ্যালার্ম দিয়ে রাখলে হাজার কষ্ট হলেও আমি ঝটপট করে উঠে সমস্ত মানে যা যা আমার করণীয় সবটাই করে দিই। এদিকে হয় রাতের বেলা করে এত কাজের প্রেশার, দুজনে মিলেই এখন করতে হয়, উপায় নেই। তারপরেও কিন্তু যত দিন যাচ্ছে কাজের প্রেশার যাচ্ছে, তোমরা তো দেখছোই কত রকম শ্যুট, মানে শুধু ব্লগিং নয়, এর বাইরেও কিন্তু অনেক রকম কাজ থাকে। তো যেই কাজগুলো করতে করতে রাত্রি হয়ে যায়। এখন যে কাজের জন্য মানে ছেলের স্কুলের জন্য কাজটাকে বন্ধ রাখবো সেটাও হয় না, কারণ এই কাজের উপরেই ছেলের স্কুল নির্ভর করে। তো সেই জন্য মানে আমি পারি না যে এটার জন্য এটাকে ছেড়ে দেবো বা এটার জন্য সেটা ছেড়ে দেবো। না আমার আয়ুষকে ছাড়তে পারবো, আয়ুষের পড়াশোনা বা স্কুল, না আমি কাজ ছাড়তে পারবো। তো আমাকে দুটোই ব্যালেন্স করে চলতে হয়। তার মধ্যে তো আমি এখন ধরো একটা সাধারণ মেয়ে নই বা বউ নই, এখন এই অবস্থা আমার, মানে এত ঝটপট করে কাজ করার চেষ্টা করি, মাঝে মাঝে সত্যি নিজের ক্ষতিই হয়ে যায় বটে। এই যে শরীর খারাপ লাগছে এখন, মানে ভয়ে লাফ দিয়ে উঠেছি। এখন এই মুহূর্তটাকে আমার লাফ দিয়ে ওঠার সময়, তোমরাই বলো তো। আর এটা কিন্তু আমি জেনে বুঝে করিনি, এটা ওই যে ঘুম থেকে ভেঙে আমি তো ভুলেও গেছি হয়তো যে আমি এই এখন আমি প্রেগনেন্ট, এখন আমার ঝাপাঝাপি করা যাবে না, ফট করে কোনো কাজ করা যাবে না। ওই ঘুমের ধান্দাতে না ফট করে ভয়ে ঘড়ির কাঁটা দেখে লাফ মেরেছি, এই একটা আর কি। তো সব দিক থেকেই সমস্ত কাজ আমার করতে হয়, শুধুমাত্র নিজের দিকে একটু ধ্যান দিতে হবে, কারণ এখন তো আর আমি একা নই বলো, এখন তো দুজন, তো সেই জন্য কিন্তু আমাকে একটু ধ্যান দিতে হবে। তারপরে তো সংসার আছেই, কাজকর্ম আছেই, সবটা ম্যানেজ করেই চলতে হয়। আয়ুষের বাবা তো আছে, অনেকটা হেল্প করে কাজে, তোমরা তো দেখোই। তারপরেও কিন্তু নিজস্ব যে কাজ, যেগুলো কিনা একটা ছেলে মানুষ করতে পারবে না, সেই কাজগুলো তো আমাকে নিজেকেই করতে হয়, তাই না? তো যাকে এবারে হচ্ছে দেখো সকাল সকাল ডালিয়া করে নিয়েছি আয়ুষের জন্য। আয়ুষকে বই বই পড়িয়ে বই পড়ালাম আর কি এতক্ষণ এক ঘন্টার মতন পড়িয়ে এসেই কিন্তু রান্নাঘরে এসেছি। তারপর আয়ুষের বাবাকে বসালাম যে হোমওয়ার্কগুলো দেখো, মানে টিউশনেরও প্রচুর হোমওয়ার্ক ছিল, আমি ভাবলাম চলো করিয়েই ফেলি একবারে। তো ওইখানে আয়ুষ, আমি উঠে আসলাম, কারণ আমি এতক্ষণ তার বসে থাকতে পারবো না, তো আয়ুষের বাবাকে বসালাম। এবারে চলে আসলাম রান্না করতে, সকালের খাবার দাবার করতে। যেহেতু স্কুলে যায়নি তো বই তো পড়তেই হবে, আর তার মধ্যে টিফিন মানে সকালের খাবার জলখাবার তো বানাতেই হবে, তাই না? আজকে বানাচ্ছি আমাদের জন্য ভাত ভাজা, ভাত ছিল, আর আয়ুষের জন্য ডালিয়া করে নিলাম। তো ডালিয়া আর আমাদের জন্য ভাত ভাজা করছি, ভাতটা না হলে নষ্ট হবে সেই জন্য। আর আরেকটা কথা কি বলো তো, কেন আমার এত খারাপ লাগছে, আমি স্টার্টিং থেকেই ভেবেছি আয়ুষের স্কুল আমি কখনোই বন্ধ করব না। এটা আমার একটা নিজের প্রতি চ্যালেঞ্জ ছিল যে না বন্ধ করবো না। আমি নিজেও খুব একটা স্কুল, খুব একটা কি আমি স্কুল কখনো কামাই করতামই না, মানে আমি যখন স্কুলে পড়তাম, তো সেই জন্য আমি চাই যে আমার ছেলেও যাতে কখনো স্কুল বন্ধ না করে। কিন্তু মাঝখানে ওর শরীর খারাপের জন্য তো অনেক বন্ধ যেত, যখন ও ব্লাড দিত আগে স্কুলে যখন পড়তো, সপ্তাহে সপ্তাহে মানে ধরো মাসে তিন সপ্তাহ স্কুল যেত, এক সপ্তাহ স্কুল বন্ধই যেত, মানে ব্লাড দেওয়ার আগে পর্যন্ত অসুস্থ থাকতো, তখন আবার ব্লাড দেওয়ার পরেও। তো সেই জন্য মানে তখন তো পারতাম না, সেটা সম্ভব ছিল না, যাকগে সেটা বড় কথা নয়, কিন্তু এখন আমি চাই না যে ওর স্কুলটা বন্ধ হোক। তো সেই জন্য এই জন্যই আমার এত খারাপ লাগছে যে আমার জন্য, আমার কারণে আজকে ওর স্কুলটা বন্ধ হলো। তো যাকগে, অগত্যা আর কিছু করার নেই, এগুলো কথা ভেবে চিন্তা করলে আমারই আরও শরীর খারাপ করবে। তো সেই সব কথা না ভেবে কালকের থেকে আমাকে পুরো ধ্যান রাখতে হবে অ্যালার্মের প্রতি। আর এদিকে দেখো দুজনকেই খেতে দিয়ে দিলাম।
তো বন্ধুরা যেটা কাজের কাজ করে নিয়েছি, বেলা বাজে একটা, বলো তো একটার দিয়ে কালকে আমার রান্না বসিয়ে দিয়েছিলাম, ও না রান্না হয়ে গেছিলো, বসিয়ে কি দিয়েছিলাম, আমার রান্না হয়ে গেছিলো একটার দিকে, ভাবো। আর আজকে এখনও রান্না হয়নি, কি হাস্যকর। চলো এই যে আচার আর ভাত ভাজা এখন খাবো। শরীর খারাপ থাকলে এর উপরে তার কিছু করার নেই বলো, শরীরটা যখন খারাপ হয় না এর উপরে সত্যি কথা বলতে আর কিচ্ছু করার থাকে না। মানে কেমন শরীরটা লাগছে না, মানে বোঝাতে পারবো না। মনে হচ্ছে কি কেউ যদি একটু রান্না করে দিত খেতাম, ইচ্ছে করতেছে না রান্না করতে। শরীর খারাপ মানে কি, মানে ভাল লাগছে না, কেমন একটা উসপিস উসপিস লাগতেছে, ঘুরতে যেতে পারবো।
তো চলো, হাজার মন খারাপ, মন খারাপ তো নেই আজকে, এই হাজার শরীর খারাপ থাক, কাজ বাজ তো করতেই হবে, ঘর দুয়ার পরিষ্কার না থাকলে মন মেজাজ আরও এমনিতেই খারাপ হয়ে যায়। তাই দেখো ভাত ভাজাগুলো খেয়ে বাসন কোসন ধুয়ে নিলাম, রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। তো আজকে ভাবছি ঘরটা মুছবো কি না, প্রত্যেক দিন <clears throat> তোমরা জানো আমি প্রত্যেক দিন ঘর মুছতাম এক সময়। এই যবে থেকে প্রেগনেন্ট হয়েছি বা যবে থেকে আমার মানে প্রেগনেন্সির মাসগুলো শুরু হয়েছে, আমি দু তিন মাস পর্যন্ত কন্টিনিউ মুছেছি, ধরো চার মাসেও তো মুছেছি, মানে এই কয়েকদিন যাবৎ মুছতে পারছি না আর কি, খুব কষ্ট হচ্ছে। তো দেখা যাক, ভাবতে ভাবতে করা যাবে। এখন চলো বিছানাটা এখন তুলে নিই। তার আগে বলি, আমাকে না অনেকেই কিন্তু বলেছিলে যে প্রশ্নটা ইউটিউবে তো এসেই ছিল, কিন্তু ফেসবুকে খুব বেশি এসেছে যে দিদিভাই তোমার কি পাঁচ মাসে স্বাদ হবে না, তোমার তো পাঁচ মাস প্রায় চলেই যাচ্ছে। তো তো হয়তো আমি কোনো ব্লগে বলেছিলাম কিনা মনে নেই যে আমাদের পাঁচ মাসে স্বাদ হয় না, আমাদের সাত মাসে স্বাদ হয়।
কেমন ঠান্ডা, ইস ইস,
আজকে ঠান্ডা কম আছে আজকে। আজকে যেহেতু
কি বলো,
যেহেতু পিয়ার পাঁচ মাস পড়ে গেছে আর কি, তো কি পাঁচ মাস প্রায় রানিং চলছে না, রানিং চলছে, তো পাঁচ মাসের স্বাদ দিতে লাগে তো, তো যেহেতু বাইরে আছি তার জন্য আজকে আর কি বাইরে নিয়ে স্বাদ খাওয়াবো।
পাঁচ মাস ছয় মাস, পাঁচ মাস রানিং চলছে। ওর বাবা, হুম, ইস, কি বলে রে, সত্যি পাঁচ মাসের স্বাদ খাওয়াবা?
হুম, বাবা যাতে রোদ্র আসুক,
সর্বনাশ। না না একটু পাপাকে, তুই একটু সরে যা, তুই একটু এদিকে চেপে যা। হ্যাঁ
রোদ্রের মধ্যে বসে
সত্যি স্বাদ খাওয়া, ওরে সেই তো।
হুম, চলো যাওয়া যাক নাকি।
হুম ও বন্ধুরা, ওর কথা ভেবো ধরো না কেউ। আসলে কি বলতো, আমাদের মধ্যে পাঁচ মাসের স্বাদটা হয় না, কিন্তু ওই যে ও বলে সবাই স্বাদ খাচ্ছে, তুমি স্বাদ খাবা না পাঁচ মাস, তো বলে বাড়িতে আমি রান্না বান্না করে একদিন খাওয়াবো, এরকম করে বলছিল। তো দেখা যাক আজকে আবার স্বাদ খাওয়াবে আমাকে, এটা ওর কথা, ফাঁকশালি কথা। চলো আমি এখন স্নান করি, আমার কাজ বাজ হয়ে গেছে, আমরা আজকে বাইরে খেতে যাবো সবাই মিলে।
না এটা পরে যাব।
না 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 না, এটা পরে যাওয়া যাবে না,
না না না, এটা পরে যেতাম কেন?
যাওয়া যাবে না, এটা ঠান্ডা লাগবে না। তো চলো বন্ধুরা, এই আমি রেডি হয়ে পড়েছি, এখন আয়ুষের পাপা রেডি হবে। চলো নে তো দেখাচ্ছি না তো, জামাটা পর। এই যে ওই যে আয়ুষের পাপা রেডি হচ্ছে, চলো এবারে যাওয়া যাক, দেখি গিয়ে কি পাওয়া যায়।
আসলে কথা তো এটা নয়, আসলে কি বলো তো, আমার সকাল থেকে রান্না করতে ইচ্ছে করছে না, আমি তো খুব ঢিলামি দিচ্ছিলাম, সেটা আয়ুষের পাপা বুঝেই গেছিলো। তো সেটার জন্যই বললো চলো বাইরে গিয়ে খেয়ে আসি আর তোমার স্বাদ খাইয়ে নিয়ে, সেটা আমাকে বলেছিল। তারপর যেই দেখেছে ক্যামেরাটা অন, তারপরে তোমাদের সামনেও কথাটা বললো আর কি। তো চলো এবারে হচ্ছে যাওয়া যাক। আর দেখো আসলাম আমরা খান্ডালা ধাবাতে। আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূর না এই খান্ডালা ধাবাটা। তো মানে মাঝখানে এটা খুব বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন জানো তো এত সুন্দর খাবার বানায় এটাতে, কি বলবো।
তো চলে আসলাম বাড়ির পাশে খান্ডালা ধাবা। তো আজকের
সাত খাওয়াইছে, সাত,
এখানে অনেকবার আসি।
সাত সাত খাওয়াতে আসছি।
দেখবো কি কি খাওয়ায়।
তো খালি অল্প কিছু খাওয়া দাওয়া করে চলে যাবো নাকি।
হ্যাঁ নিজের পেটটা ভরার জন্য আসছে লোকটা।
আজকে বাড়ির বাড়ির হোটেল বন্ধ নাকি?
হ্যাঁ চলো তো ওই পাশে যাই, অন্ধকারে বসবো না।
ওই সাইডেও ইয়ে খুলছে, ও ওই পাশটায় যাই, ওই পাশে
নাই দাদা, পরিষ্কার করে যাও তাড়াতাড়ি,
খিদে লাগছে নাকি?
খুব জোর খিদে লাগছে, পরিষ্কার করে যাও তাড়াতাড়ি।
আরে তুমি যখন ড্রেসটা পরছো, ঠিক আছে, ড্রেসটা দেখো নাই?
হ্যাঁ কেন?
ড্রেসের তো স্টিকার তো খোলো নাই নাকি? স্টিকারটা রেখে দেওয়ার ইচ্ছে আছে?
ই রাম
হ্যাঁ
ই রাম, তুমি দেখো না এই পিছন দিয়া?
না, তোমার চুল দিয়ে ঢাকা ছিল ওটা, আমি কেমন করে দেখবো?
ই রাম, খুলে দাও, খুলে দাও এটা।
তো যা সমস্ত অর্ডার করেছি সব কিন্তু এক প্লেট করে, কারণ আমরা কিন্তু খুব একটা খেতে পারি না যে আলাদা আলাদা করে নিব। তো এদিকে দেখো একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছি, এক প্লেট হচ্ছে ক্রিসপি চিকেন, এটা হচ্ছে যতক্ষণ না আমাদের খাবারগুলো বানাচ্ছে ততক্ষণের জন্য বসে না থাকে সেই জন্যই ক্রিসপি চিকেন খাবো। আর
চলে আসলো crispy chicken, crispy chicken, crispy chicken.
তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একদিকে এটা ভালো হয়েছে জানো তো, আমরা খাবো বলে রেস্ট মানে কোনো রেস্টুরেন্ট বা ধাবাতে আসি ঠিকই, খুব একটা খেতে পারি না। তা আজ যেহেতু পেটে খিদে আছে তো ভালোই হবে খেতে আর কি। আর বাইরের খাবার তোমরা তো দেখো আমি একদমই পছন্দই করি না, কিন্তু এই নান আর চিকেন আমার খুব পছন্দ, মানে খুবই পছন্দ। তো নান অর্ডার করেছি আর ফ্রাইড রাইস অর্ডার করেছি। আর বাইরের খাবার আমি খাই না, খাওয়া উচিতও নয়। তো তোমরা কিন্তু কেউ খাবে না যারা এই অবস্থায় আছো। আমি তো শুধু একদিনের জন্য এসেছি, খাচ্ছি, আবার চলে যাবো, আর বেশি খাবো না আর কি।
ফ্রাইড রাইস যদি লাগে তো আগেই একটা অর্ডার দিয়ে দিও।
পরে যদি বেশি হয় পরে নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা সব কিন্তু একটা একটা করে অর্ডার দিই, কারণ খেতে তো পারি না বেশি। কিন্তু আজকে ও বলছে খিদে ভীষণ পেয়েছে, তো তাই আরেকটা
কিন্তু রুটি আছে, এটা লাগবে না কিন্তু।
বাটার নানটা লাগবে না, এটা লাগবে।
হুম,
তো দেখো এই হচ্ছে আমার স্বাদ খাওয়াতে আসছি বাটার নান। এই দেখো আমার তো এই জিনিসটা হচ্ছে সব থেকে প্রিয়।
কিন্তু সবার আগে বাটার নানটা খেতে হবে, কেন বলতো ঠান্ডা হয়ে গেলে না ওটা আর ভালো লাগবে না।
হ্যাঁ এই দেখো এটা হচ্ছে আমার সব থেকে প্রিয়।
আজকে দিয়ে দাও একটা।
আমি কখনো এই চামচ দিয়ে তুলি নি।
তো এই হচ্ছে আমার স্বাদ খাওয়ানো। কেমন লাগলো কমেন্টে জানিও, যদিও বা এটা আমার কথা নয়, এটা আমার বরের কথা। তো ফ্রাইড রাইসটা খেয়ে তো অসাধারণ লেগেছে। আমি একটু একটু করে টেস্ট করছিলাম সবগুলোই, আমার খুব ভালো লেগেছে। যারা যারা ফালাকাটায় থাকো খান্ডালা ধাবাতে আবার এসো, পুরোপুরিভাবে মডিফাই হয়েছে, আগের মতো নেই, আর রান্নাবান্নাও খুব ভালো। তো চলো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ভ্লগে দেখা হচ্ছে।